আসসালামু আলাইকুম। আমার অনেক বন্ধুরা আছেন এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ, তারা ছবি ছাড়ছেন, ভিডিও ছেড়ে যাচ্ছেন, কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। মনিটাইজেশন পাওয়ার জন্যে অরিজিনালি কোন কোন কাজ করলে তার মনিটাইজেশন ফেসবুক অতি দ্রুত দিয়ে দিবেন, সেই জিনিসগুলি কিন্তু অনেকেই বুঝেন না। তারা দেখে কাজ করে যাচ্ছেন, ভিডিও ছেড়ে যাচ্ছেন এবং কি ছবি ছেড়ে যাচ্ছেন। আরে ভাই, মনিটাইজেশন পাওয়ার জন্য যে কাজগুলি করতে হবে, মনিটাইজেশন পাওয়ার জন্য যেই সহযোগিতাটা আপনি পাবেন, সে কাজগুলি আপনার অরিজিনালি করে যেতে হবে। তাহলে দেখবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনার বেশি একটি সময় লাগবে না, 2 থেকে সর্বোচ্চ 3 মাস সময় লাগবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে। কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্যে আপনার কোন কাজটি করলে আপনি 2 থেকে 3 মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই কথাটি কিন্তু আমি আপনাদেরকে একটু একটু করে বলে দিচ্ছি। যদি শোনার চেষ্টা করেন এবং কি সময় থাকে, তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। দেখলে অবশ্যই আপনারা একটু একটু করে হলেও বোঝার চেষ্টা করবেন। তার কারণ হলো এই ফেসবুক প্ল্যাটফর্মে সর্বপ্রথম আপনি কাজ করার ধারাবাহিকতা হচ্ছে বড় ভিডিও, মানে 3 মিনিটের ঊর্ধ্বে যে ভিডিওটি, সেই ভিডিও আপনার করতে হবে। তার পাশাপাশি আপনার একটি বা দুইটি বা তিনটি রিল ভিডিও দিতে হবে। এখন দেখা গেছে সেই রিল ভিডিও যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন এবং কি আপনার বড় ভিডিও প্রতিদিন মিনিমাম একটি করে বড় ভিডিও দিতে হবে। আপনি হয়তো দেখা গেছে বড় ভিডিও আপনি প্রতিদিন দিতে পারছেন না, কিন্তু সপ্তাহে দুইটা বা তিনটা হলেও আপনার বড় ভিডিও কিন্তু দিতে হবে। এখন দেখা গেছে আপনার বড় ভিডিও যখন আপনি কন্টিনিউ দিবেন, তখন দেখবেন আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক মামা কিন্তু যে কোনো মুহূর্তে আপনাকে দিয়ে দিবে। হয়তো দেখা গেছে আমি বলছি 2 থেকে 3 মাস, এমনও হইতে পারে 1 মাসের ভিতরে আপনাকে সেই কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিতে পারে। কিন্তু দেখা যায় আপনার বড় ভিডিও বাধ্যতামূলক আপনার থাকতে হবে, পাশাপাশি আপনার রিল ভিডিও দিবেন, ছবি দিবেন, লেখার হিস্টোরি দিবেন এবং কি দেখা গেছে হিস্টোরি, এই কয়টা ক্যাটাগরি নিয়ে যখন আপনি কাজ করবেন ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে দেখবেন আপনাকে ফেসবুক মামা অতি দ্রুত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিবে। এখন দেখা গেছে আমার অনেক বন্ধুরা আছেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও গেছেন মনে করেন 3 মাস পরে, কিন্তু 3 মাস পরে আপনার বড় ভিডিও ছাড়ছেন না। বড় ভিডিও যদি আপনি দেখা গেছে না ছাড়েন, তাহলে কিন্তু দেখা গেছে আপনার সেই কন্টেন্ট মনিটাইজেশনটি বেশি দিন কিন্তু হয়তো নাও টিকতে পারে, ফেসবুক আবার নিয়ে যেতে পারে। তার কারণ হলো যে দেখা গেছে ফেসবুক যেই কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিছে, সেই কাজটি হলো বড় ভিডিও। এখন বড় ভিডিও যদি আপনি চলমান না রাখেন, তাহলে দেখবেন হঠাৎ করে একদিন সেই আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি বন্ধ করে দিতে পারে। তার কারণ আপনি বড় ভিডিওটি কন্টিনিউ চালিয়ে যাবেন, পাশাপাশি রিল ভিডিও চালিয়ে যাবেন, তাহলে দেখবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাজ করে সর্বদিক থেকে সফল হতে পারবেন। এই কন্টেন্ট মনিটাইজেশনটি ধরে রাখার জন্য একমাত্র হাতিয়ার হয়েছে আপনার বড় ভিডিও। এই কথাগুলি কিন্তু আমি অনেক সময় বলে থাকি আমার বন্ধুদের মাঝে, হয়তো অনেকে শোনার চেষ্টা করে, অনেকে শোনার চেষ্টা করে না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি সবাইকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।